বিশ্বকে নাড়িয়ে দেবে, পরিবর্তন করবে, মুক্তিকামী মানুষের আশা পূর্ণ হবে এবং পৃথিবী দুর্নীতি মুক্ত হবে ইনশাআল্লাহ। সাদিকুল মাসদুক সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুয়া, আবার নবুয়তের আদলে এই পৃথিবীতে খিলাফত শাসন প্রতিষ্ঠিত হবে, আবার পৃথিবী ইসলামের সৌন্দর্য এবং ইসলামের ছায়াতলে সকলেই শান্তিতে বসবাস করবে ইনশাআল্লাহ। ওই খিলাফত শাসন ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য যে বিপ্লব অত্যাসন্ন, সেই বিপ্লবের সবচেয়ে শক্তিশালী অর্গান হচ্ছে এই যুবশক্তি। Bangladesh খে'লাফ'ত মজলিসের রাজনৈতিক স্বপ্ন পূরণ করার এবং এই রাষ্ট্রে চূড়ান্তভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করে ইসলামী শরিয়ার শাসন, খিলাফত শাসন পুনঃপ্রতিষ্ঠার এই কাজে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা যারা পালন করবে তারা হচ্ছে এই যুবশক্তি। কত স্বপ্নময় আমাদের জীবন, আর আমরা কতটা উচ্চাকাঙ্ক্ষা রাখি এবং মাথা উঁচু করে পৃথিবীকে শাসন করার জাতি আমরা।